বছরে যে চব্বিশটি একাদশী রয়েছে তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ব্রত হল পৌষ মাসের কৃষ্ণপক্ষের শেষ একাদশী, সফলা একাদশী। এই পবিত্র দিনে তিনটি তুলসীপত্র দিয়ে এই কাজ সম্পূর্ণ করুন। এতে ভগবানের অশেষ কৃপা লাভ হবে, জীবনে অখণ্ড সৌভাগ্য প্রাপ্তি হবে, পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। জীবনে দুঃখ দূরীভূত করতে তুলসীপত্র দিয়ে এই কাজটি সকলে অবশ্যই করবেন এই একাদশীর দিনে। নমস্কার বন্ধুরা, Riyan Sona Sucharita র আরেকটি নতুন video তে আর সকল বন্ধুদের স্বাগত জানাই। আমি চেষ্টা করি সনাতন ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে শেয়ার করতে, তাই আসুন কিছুক্ষণ সময় একসাথে ধৈর্য ধরে আজকের সফলা একাদশী সম্বন্ধে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়গুলো জেনে নেই। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর আপনাদের খুব ভালো লাগবে। আজকের বিষয়গুলো আপনাদের অনেক সমৃদ্ধ করবে। পুরো ভিডিওটি দেখার পর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। নতুন বন্ধুদের অনুরোধ করছি আমার এই ক্ষুদ্র চ্যানেলটির পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখবেন, যখনই video আপলোড দেব আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। এবার ভিডিওটি আমি শুরু করি। বলা হয়েছে যেখানে যে একাদশী হোক না কেন, যে সময়ে হোক না কেন, দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো হরিবাসরের দিন, অর্থাৎ একাদশীর দিন। একটা মাসে দুটো একাদশী পালিত হয়, কৃষ্ণপক্ষে একটি, আরেকটি শুক্লপক্ষের দিন। এই দিনটি হচ্ছে ভগবানকে প্রসন্ন করার একটি অন্যতম দিন। ভগবান প্রসন্ন হলে স্বয়ং মা লক্ষ্মীর কৃপা সেই ব্যক্তির উপর বর্ষিত হয়, সকল ব্যক্তির কৃপা লাভ করে। ভগবান প্রসন্ন হলে মনে রাখবেন দুঃখ, কষ্ট, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা কিছুরই অভাব হবে না। একাদশী যেই দিনই হোক না কেন সেটা হচ্ছে হরিবাসর। এই দিনটি ভগবান বিষ্ণুর দিন। ভক্তি নিষ্ঠা ভালোবাসার সহিত একাদশী ব্রত পালন করলে শ্রী বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হয়। পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশী দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে ডিসেম্বর, যা শেষ একাদশী। সফলা মানে সফলতা। বিশ্বাস করা হয় এই একাদশীতে উপবাস করলে সেই ব্যক্তি সকল মনের ইচ্ছা মনস্কামনা পূর্ণ হয়, তাই একে সফলা একাদশী বলা হয়। পাঁচ হাজার বছর ধরে মানুষ যে পুণ্য লাভ করে, সফলা একাদশীর দিন রাত্রি জাগরণে ভক্তি সহকারে উপবাস করলে সেই পুণ্য অর্জিত হয়, রাস ঐশ্বর্যের ফল প্রাপ্তি হয়, হাজারটি অশ্বমেধ যজ্ঞ করার ফল পাওয়া যায়। একাদশীর মূল কাজ হচ্ছে নিরন্তর ভগবানকে স্মরণ করা। যে সময় একাদশী পালন করেন না কেন, ভগবানকে স্মরণ করাই যেন মূল লক্ষ্য হয়। ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে পুজো আরতি করবেন। মনে কুভাবনা আনবেন না, ঠাকুরের জপ করবেন। গায়ে প্রসাধনী দ্রব্য ব্যবহার করবেন না, যেমন সাবান, শ্যাম্পু, লোশন, সুগন্ধি লাগানো যাবে না। একাদশীর দিনে পরনিন্দা পরচর্চা করবেন না। চুল কাটা, নখ কাটা, ক্রোধ এসব থেকে বিরত থাকবেন। সামর্থ্য হলে দশমীতে এক আহার, একাদশীতে নিরাহার, দ্বাদশীতে এক আহার করতে হবে। তা না পারলে একাদশীতে অনাহার, সেটাও যদি না পারেন তবে একাদশীর দিন পঞ্চ রবিশস্য বাদ দিয়ে ফল আহার গ্রহণ করার বিধান আছে শাস্ত্রে। রাত্রি জাগরণ করার বিধান আছে শাস্ত্রে। যদি পারেন রাত্রি জাগরণ অবশ্যই করবেন। সারা রাত ধরে কৃষ্ণ মন্ত্র জপ করবেন যতবার পারবেন। পারণের দিন পঞ্চরবি শস্য দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবেন। তারপর একাদশীর পারণ মন্ত্র তিনবার পাঠ করে প্রসাদ গ্রহণ করবেন। একাদশীর আগের ও পরের দিন নিরামিষ আহার অবশ্যই করবেন। পঞ্চ রবিশস্য গ্রহণ করবেন না। ধান জাতীয় রবিশস্য খাওয়া যাবে না একাদশীর দিন। খিচুড়ি, মুড়ি, চিড়া, চালের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার রবিশস্য যেমন আটা, ময়দা, সুজি, বিস্কুট, চানাচুর, হরলিক্স এগুলো খাওয়া যাবে না। যব বা ভুট্টা জাতীয় রবি শস্য, ছাতু, খই ইত্যাদি। ডাল জাতীয় রবি শস্য, সকল প্রকার রবি শস্য, মুগ, মাসকালাই, খেসারি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি ও সিম এগুলো খাওয়া যাবে না। বিভিন্ন তেল যেমন সরিষা, সয়াবিন তেলের তেল ইত্যাদি। একাদশী ব্রত পালনের দিন নেশা জাতীয় দ্রব্য খাবেন না।
একাদশীর দিন ভুলেও আমিষ জাতীয় খাবার খাবেন না। একাদশী ব্রতের দিন ব্রত কথা শ্রবণ করবেন, আমার চ্যানেলে দেওয়া আছে, পারেন একটু দেখে নেবেন। একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে রাজকীয় যজ্ঞের ফল লাভ করা যায়। এই শুভ দিনে তুলসী পত্রের ব্যবহার আমরা অনেকেই আছি ভগবানের পুজো সেবা করতে পারি না ঠিকভাবে। তুলসী পত্র দিয়ে ভগবানের অর্চনা করা হয়। একটি তুলসী পত্র দিয়ে বিষ্ণুর চরণে অর্পণ করা যায়, এতে ভগবান খুব প্রসন্ন হন। বিষ্ণুর ধর্মান্তর গ্রন্থে বলা হয়েছে, একটি তুলসী পত্র সহিত এক কুণ্ড জল যদি কোনো ব্যক্তি যদি ভগবানের শ্রীচরণে নিবেদন করতে পারে, এতটাই প্রসন্ন হন ভগবান, সেই দানে প্রতিদান স্বরূপ সেই ভক্তকে কি দিবে ভগবান ভাবতে না পেরে নিজেকেই বিলিয়ে দেয়। এতে ভগবান অনেক প্রসন্ন হন। তুলসী পত্র দিয়ে পূজা করলে যতটা প্রসন্ন হন, অন্য মণিমুক্তা দিলেও অতটা প্রসন্ন হয় না ভগবান। একশো আটটি বা তারও বেশি তুলসীপত্র দিয়ে অর্পণ করতে পারেন। তুলসীপত্র সহযোগে ভগবান বিষ্ণুকে নিবেদন করবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না বন্ধুরা। আমার পাশে এতক্ষণ থাকার জন্য আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ দিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।